আমি thank you দিব বিশেষ করে এখানে সাইজুদ্দিন ভাই এবং সানোয়ার হোসেন আকুল ভাই, তাদের আমন্ত্রণ আমি এখানে আসছি। এবং আমার মনে হয় যে আমার আসলে ধারণা ছিল না যে এতটুকু একটা মাঠে, এবং এই মাঠটা নাকি পরিত্যক্ত একটা ডোবা ছিল, একটা ডোবার মতো ছিল, এই মাঠটাকে ডেভেলপ করে খেলার ব্যবস্থা নিয়ে আসা হয়েছে। তো খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমার মনে হয় আমি জেলা শহরে এরকম টুর্নামেন্ট দেখি না, বিভাগীয় শহরে অনেক সময় দেখা যায় না, এলইডি লাগানো, লাইভ টেলিকাস্ট হচ্ছে, এত মানুষ, এত ব্র্যান্ডিং, একদম পুরো একটা টুর্নামেন্ট একটা মাঠে যেভাবে উপস্থাপন করা হয় খেলার জন্য, ঠিক সেম একই টাইপের এখানে এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। এই এনভায়রনমেন্ট তৈরি করতে গেলে আমার মনে হয় অনুভূতি খুব সহজেই মাঠে পাওয়া যায়, কিন্তু এই অনুভূতি তৈরি করতে আমার মনে হয় পিছনে যারা কারিগর, যারা অর্গানাইজ করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জানি শুধু ধন্যবাদ দিয়ে ছোট বড় করবো না, আমার মনে হয় এরকম টুর্নামেন্ট করতে যে অনেক রকম পরিশ্রম করতে হয়, অনেক বাধা বিঘ্ন থাকে, বিভিন্ন রকম প্রবলেম থাকে। তারপরেও আমি বলবো যে আপনারা যে সুন্দর একটা সাকসেসফুল টুর্নামেন্ট করেছেন, thank you, thank you so much. বিশেষ করে স্পন্সর যারা এগিয়ে আসছেন এই টুর্নামেন্টে, সবাইকে আমি আমার খেলোয়াড়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এখানে দাওয়াত দিয়ে সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। Thank you, thank you so much.